আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন আমি যখনই এখানে আমার যে ইউটিউবের অ্যাপটি রয়েছে এই ইউটিউব অ্যাপটিকে যখন আমি এখানে ওপেন করছি, ওপেন করার পর এখানে আপনাদের সামনে এরকম ধরনের কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। এখানে কি বলছে আপডেট your app. এবার এখানে আপনার যখন এখানে দেখতে পারবেন আমি এখান থেকে যখনই বেরিয়ে আসছে, আসার পর যখন আমি আরেকবার এখান থেকে দেখতে পারবেন আমি ইউটিউবের মধ্যে প্রবেশ করব, প্রবেশ করার পর এখানে কিন্তু এরকমভাবে আপডেট চাইছে। এবার আপডেট অপশানে যখন আপনার ক্লিক করছেন, ক্লিক করার পর কিন্তু আপনাদের এখানে প্লে স্টোরের কাছে কিন্তু নিয়ে যাবে। প্লে স্টোরে আপনাদের অ্যাপটি ওপেন হয়ে যাবে এখানে ইউটিউবের। এবার ইউটিউবে এখানে ওপেন লেখা আছে, এবার ওপেন অপশানে যখনই ক্লিক করবো তখন দেখতে পারবেন এখানে আপডেটই চাইছে। এবার আপডেট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনাদের কী করতে হবে, উপরের দিকে আপডেট লেখা থাকবে, ওই আপডেট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইউটিউবটি আপডেট হচ্ছে, এখানে আপনাদের পেন্ডিং অবস্থায় থাকবে প্রথমে, তারপর কিন্তু আপনাদের আপডেট শুরু হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আপনাদের আপডেট হচ্ছে। এবার আপডেট হতে আপনাদের কিছুক্ষণ সময় লাগতে পারে। এখানে আপনাদের আপডেটটি যখনই কমপ্লিট হয়ে যাবে, হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের আপডেট হয়ে যাওয়ার পর কিন্তু আপনাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হবে। এখান থেকে দেখতে পারবেন অ্যাপ কিন্তু আপডেট হচ্ছে, তারপর কিন্তু ইনস্টল হচ্ছে। আবার ইনস্টল যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন অ্যাপ কিন্তু এরকমভাবে আপনাদের ওপেন লেখা কিন্তু দেখাবে। এবার এখান থেকে আপনার কী করবেন, ডাইরেক্ট এখান থেকে ব্যাক চলে আসবেন। যেরকম আমি এখান থেকে কী করবো, পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে একে একে ক্লিয়ার করছি বা পুরোটা এখান থেকে ক্লিয়ার করে দিলাম। ক্লিয়ার করার পর এবার আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন ইউটিউবটিকে আমি এখানে ওপেন করে দেখাবো। এখান থেকে দেখতে পারবেন ইউটিউব যখনই ওপেন করবো তখন দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এইরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু শো হবে। এখান থেকে আবার যে কোনো ধরনের আপনার ভিডিও, গান বা যে কোনো আপনারা জিনিস কিন্তু দেখতে পারবেন ইউটিউবের মধ্যে। ইউটিউবের মধ্যে এই আপডেট সমস্যার সমাধান কীভাবে করতে হয় সেটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার যে কোনো ধরনের জিনিস আপনি এখানে সার্চ করতে পারেন। আর যেহেতু আমি এখানে কার্টুন লিখে সার্চ করছি, করার পর এখান থেকে দেখতে পারবেন এখানে প্রচুর কিন্তু ভিডিও কিন্তু আমার সামনে কিন্তু দেবে। ইউটিউবের এইরকম ধরনের যদি সমস্যা আপনার ঘটে থাকে তাহলে কিন্তু আপনি এরকমভাবে ঠিক করতে পারবেন। এবার ইউটিউবের মধ্যে কিন্তু আরও অনেক প্রকার কিন্তু আপনাদের সমস্যা ঘটে থাকতে পারে। সেই সব ক্ষেত্রে আপনারা কী করবেন, আপনাদের ইউটিউবের যে অ্যাপ্লিকেশানটি রয়েছে ওটাকে আপনারা কী করবেন, সিম্পলভাবে আপনাদের যেই স্টোরেজটি রয়েছে ওটাকে ক্লিয়ার করে দেবেন। ঠিক আপনার ইউটিউবের এই আপডেট প্রবলেম কিন্তু এরকমভাবে ঠিক করতে পারবেন খুবই সহজে।